হ্যালো গাইস, আজকে একটা রেসিপি নিয়ে চলে এলাম। রেসিপিটি হচ্ছে লাউ চিংড়ি। এখানে কড়াই গরম করে তেল দিয়ে দিব।
তেল গরম হয়ে আসলেই লবণ হলুদ দিয়ে মেখে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দিব। এরকম করে 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে আমার, এবারে উঠিয়ে নিব।
তেল গরম হয়ে আসলে দিয়ে দিব তেজপাতা, শুকনো মরিচ, জিরে ফোড়ন।
এবারে কড়াইয়ে দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন কোয়া।
পেঁয়াজ রসুনটাকে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দিব গ্রেট করে রাখা লাউ। এবারে নেড়ে দিব। দিয়ে দিব লবণ স্বাদ মতো, হলুদ পরিমাণ মতো। এবারে দিয়ে দিব জিরে গুঁড়ো, অল্প পরিমাণে মরিচ গুঁড়ো দিব, কারণ এই রেসিপিটিতে ঝাল কম দিলে তরকারির স্বাদ অনেক বেড়ে যায়। দিয়ে দিব ধনে গুঁড়ো। এবারে ভালোভাবে নেড়ে দিব। আমার রেসিপিটি যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এবারে ঢেকে দিব, মাঝে মধ্যে নেড়ে দিব যেন কড়াইয়ে লেগে না যায়। আবার ঢেকে দিব। এবারে দিয়ে দিব ভেজে রাখা চিংড়ি মাছ। দিয়ে ভালোভাবে নেড়ে দিব। এইভাবে বেশ কিছুক্ষণ রান্না করে নিব। রেসিপিটি যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এইভাবে এখন কিছুক্ষণ রান্না করে নিব। কিছুক্ষণ রান্না করে নিলেই আমার রান্নাটি হয়ে আসবে। রান্নাটি আমার হয়ে এসেছে। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন ভিডিও পেতে বেল আইকনটি বাজিয়ে দিবেন।